আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকে 30শে জুন, তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে লেবুর ভিডিও দিচ্ছি। তা আগে তো গরুর ভিডিও দিয়েছি, এখন একটু লেবুর ভিডিও দিয়ে আপনারা সবাই দেখেন। যেহেতু আমার এখন গরু নেই এবং গরু ছাড়া ভিডিও করতে আমার ভালো লাগে না। এবং দেখতে পাচ্ছেন আমি সকাল এখন প্রায় 9টা বাজে, তো লেবু পাড়তে এসেছি এবং 11টার মধ্যে বাজারে নিয়ে যেতে হবে। এবং আমার বাবা 6টা 7টার দিকে এসেছে ভোর। তো এই জমিতে কালকে আমাদের এখানে মুনি এসে যে লোক এসেছিল, তারা এসে ডালগুলো আমাদের কেটে দিয়েছে এবং ডাল কেটে নিচে দেখতে পাচ্ছেন লেবুগুলো পড়ে আছে। এই লেবুগুলো এখানে গাছের গোড়াত পড়ে থাকলে নষ্ট হবে এবং গাছের ক্ষতি হবে, জমির উর্বরতা কমে যাবে। তাই লেবুগুলো ভালোভাবে কুড়িয়ে এরপরে যত টাকায় বিক্রি করতে পারি। এখন লেবুর বাজার খুবই কম। দেখতে পাচ্ছেন এই বড় বড় লেবুগুলো, এগুলো 1000 লেবুর দাম সর্বোচ্চ হলে 400-300 টাকা, 300-400 টাকা। এবং আজকের লেবুগুলো আমি বিক্রি করেছি 200 টাকা হাজার, মানে একটা লেবু 20 পয়সা করে। তো আসলে আপনারা বুঝতে পারছেন কত কম দাম লেবুর। এবং এখন আমাদের ফার্মে গরু নেই, গরু তুলিনি। তো আলহামদুলিল্লাহ আগস্ট মাসের লাস্টে, মানে সেপ্টেম্বর মাসে দিয়ে গরু তুলবো। অবশ্যই আপনারা দোয়া করবেন যাতে গরুগুলো ভালোভাবে কেনা যায়। এবং দেখতে পাচ্ছেন যে লেবুর কলপগুলো আমরা বাঁধবো অন্য জমিতে লেবু লাগানোর জন্য। এবং এখন দেখতে পাচ্ছেন আমি লেবু পাড়ছি, এগুলো একবারে পোক্ত হয়ে গেছে লেবু। এবং লেবুর বাজার কম দেখে লেবু পারিনি এবং এগুলো খুব জঙ্গল হয়েছিল, এগুলো সব পরিষ্কার করেছে। এবং দেখতে পাচ্ছেন অনেক আগাছা ঘাস হয়েছে জমিতে। এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন ডাল কেটে এক জায়গায় পাড়া দিয়েছে। প্রত্যেক বছরে এই লেবু বাগানে লেবুর ডালগুলো কাটতে হয়, না সারা লেবুর গাছ নষ্ট হয়ে যায় এবং লেবু ধরে না, জঙ্গল হয়ে যায়। তো এখানে আমাদের প্রায় 4টার মতো মুনি লেগেছে, মানে 2000 টাকার কামলা দিয়ে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা লেবুগুলো পারছি। এবং এই লেবু চাষ আলহামদুলিল্লাহ খুবই লাভজনক ব্যবসা। আপনারা যদি উঁচা জমি থাকে তাহলে লেবু লাগাতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের গরুর পাশে আমরা লেবু চাষ করি। তো আমাদের আলহামদুলিল্লাহ অনেক লেবুর বাগান আছে এবং আমাদের নাটোর উত্তরবঙ্গের দিকে লেবুর খুবই চাহিদা। এবং আমাদের এখানে একটা বিখ্যাত বাজার আছে লেবুর, যেটা হালসার বাগরুম হাট। এটাতে আমরা লেবু বিক্রি করি আমাদের বাসা থেকে 3 কিলো দূরে। এবং দেখতে পাচ্ছেন যে আমার গরুর ঘাসগুলো এখানে রয়েছে। তো গরুর যেহেতু নেই, ঘাসগুলো অনেক বড় হয়ে গেছে। আমি এদিক দিয়ে শখ করে কিছু ঘাস লাগিয়েছিলাম, তো এটাই প্রথম, তো কাটতে পারিনি ঘাসগুলো এবং এর থেকে নেওয়া অনেক কষ্ট, তাই কাটা হয়নি। আর এখন তো গরু নাই, আর কেটে খাওয়াতে পারবো না। তো এখন এগুলা অন্য কাউকে দিয়ে দেব, আগা কেটে নিয়ে যাবে এবং নিচের গোড়াগুলো আমি লাগাবো। আমি আর 5 কাটা ঘাস লাগাবো। এবং আপনাদের যদি ঘাসের কাটিং লাগে তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোকে ফোন দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার পাশের জমি কিরম জঙ্গল হয়ে আছে। তো এগুলো তো লেবু কম এবং এখন আলহামদুলিল্লাহ লেবুর ডাল ছেটে কিছু বাঁশ কিনে ফালটা করে যদি বাঁশের ঠেকনা দেওয়া যায় তাহলে সামনেবার মানে জানুয়ারির দিকে দাম বাড়বে লেবুর, তখন আলহামদুলিল্লাহ আর ডালগুলো এভাবে বেঁকে পড়বে না এবং অনেক লোড পড়ে গাছেতে। তো এবার আলহামদুলিল্লাহ বাঁশ দিব। এবং এ লেবু বাগানের বয়স আমাদের 3 বছর চলছে। এবং লেবু আসলে একটা লাভজনক ব্যবসা। এটা হলো চায়না সিডলেস লেবু, চায়না 3। এবং আমি অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলে ভিউজ আসে না, লাইক কমেন্ট কিছু আসে না। তো আমি কুরবানির দিকে একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি, আমার চ্যানেলটা প্রায় নষ্ট হওয়ার দিকে চলে গেছে। তো অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন এবং বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এবং আমার থেকে কিছু জানার হলে আপনারা অবশ্যই আমার নাম্বারে ফোন দিবেন। তো এই অনেক বড় বড় লেবু পেকে আছে, তো লেবু পাড়ার মানুষ না এবং লেবুর বাজার খুবই ঢিল এবং লেবুতে দাম না থাকলে লেবু পাড়তে আসতে ভালো লাগে না। এবং এখন আমার ক্লাস 9-এ পড়ি, আমার পরীক্ষা চলছে, অবশ্যই আমার পরীক্ষার জন্য আপনারা দোয়া করবেন। এবং যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে আমার কথা। যদি ভালো লেগে থাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।